প্রত্যেক বাবা মায়ের জীবনে সন্তান যেন তার চোখের মনি। তবে সেই সন্তানই যদি চোখের সামনে থেকে হারিয়ে যায় তাহলে সেই অনুভূতিটা ঠিক কেমন হয় ভাবুন তো! হয়তো বলে ভাষায় প্রকাশ করা যাবে না সেই অনুভূতি। আর ঠিক ততটাই কষ্টে ভুগছেন কন্যাহারা এই পিতা। দীর্ঘ প্রায় ১৬ দিন ধরে নিখোঁজ বীরভূমের পাইকর থানা এলাকার ৯ বছরের শিশুকন্যা। ১৬ দিন আগে শৌচালয় যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছিল। সেদিন থেকে এখনও বাড়ি ফেরা হয়ে ওঠেনি মেয়েটির। মেয়েটির বাবা পেশার তাগিদে চেন্নাইয়ে কর্মরত। মেয়ের হারিয়ে যাওয়ার খবর পেতেই বাবা ছুটে এসে খোঁজ খবর শুরু করেন বীরভূমের বিভিন্ন প্রান্তে। হন্তদন্ত হয়ে দিনরাত এক করে খুঁজেই চলেছেন মেয়েকে। অভিযোগও জানিয়েছেন পাইকর থানায়, তবে মিলছে না কোনো সুরাহা। একদিকে যখন পুলিশ প্রশাসন হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজতে ব্যস্ত, অন্যদিকে বাবাও মেয়ের খোঁজে হাওড়া, শিয়ালদা থেকে শুরু করে সব জায়গায় ঘুরছেন।
কি হয়েছে?
আমি দেখি সকাল 6টা হুই বাড়িতে নেই, সকাল 6টা হুই আর মেয়েটা পাত্তা নেই।
হুম।
পুলিশকে যাই ইয়া করলাম, পুলিশে ধুরাধুরি করছে, ধুরাধুরি হুইনি আর কিছু হলো না। পুলিশে তো বলছে ধুরো ধুরো।
কতদিন ধরে মেয়েকে পাচ্ছেন না?
আর 16 দিন হলো।
16 দিন।
হ্যাঁ, এখন আমি সব আমার মেয়েকে ধুরাধুরি করছি।
আপনি এখন কি করছেন? আপনার মেয়ে
16 দিন বোলপুর গেলাম, আমপুরহাট সব ঘুরে বেড়েছি।
খুঁজছেন, কিভাবে ঘুরছেন? আধার কার্ড নিয়ে লোককে দেখ,
আধার কার্ড দেখে মোবাইলে ছবি দেখেছি, কিছু
এখনো অবধি সন্ধান পাননি?
না স্যার, কিছু পাইনি।
কি হয়েছিল সেদিন, কিভাবে হারিয়ে গিয়েছিল?
সেদিনকে সকালবেলাতে দেখে উঠি, আমার একটা ছোটো মেয়ে ছিল, মেয়ে বললো তুই পায়খানা কর, আমি মাঠে পায়খানা করতে গেছি, পাওয়া যায় না।
কোথায় বাড়ি আপনার?
বর্ষা পুকুর লক্ষ্মীডাঙ্গা।
শুধু হাওড়া শিয়ালদা নয়, এর পাশাপাশি বীরভূমের বিভিন্ন জনবহুল এলাকা যেমন বাসস্ট্যান্ড থেকে শুরু করে স্টেশন অথবা কখনো হাসপাতাল এবং অনাথ আশ্রম, সব জায়গাতেই মোবাইলে মেয়ের ছবি হাতে নিয়ে একে ওকে দেখিয়ে বেড়াচ্ছেন বাবা। জিজ্ঞেস করছেন কোথাও দেখেছেন আমার মেয়েকে? উত্তর মিলছে একটাই, না। তবুও হাল ছাড়তে নারাজ বাবা। বাবার মনের আশা ঠিক খুঁজে পাবেন তিনি তার মেয়েকে। সেই কারণেই সকাল হলেই মেয়ের খোঁজে বেরিয়ে পড়ছেন তিনি। কখনো বাসে চেপে, কখনো ট্রেনে চেপে বা কখনো পায়ে হেঁটে খোঁজ চালিয়ে যাচ্ছেন। পুলিশ প্রশাসনও তাকে সহযোগিতা করছেন প্রতিনিয়ত।
কাজ করেন কোথায়?
আমি চেন্নাইতে কাজ করেছি।
চেন্নাই থেকে এসে গোটা birbhum ঘুরে বেড়াচ্ছেন মেয়ের সন্ধানে,
হুম হুম, হাওড়া মাওড়া সব ঘুরে আসি।
সব জায়গায় ঘুরেছেন, এখনো পাননি?
হুম, না কিছু পাওয়া যায় না এখনও।
পুলিশ প্রশাসন কি জানাচ্ছে?
পুলিশে ধুচ্ছেও, পুলিশেও তো পাত্তা পায় না।
অভিযোগ করেছেন থানায়?
হুম, পুলিশে বলছে ধুরো এখন কোথায় আছে বাচ্চা।
কি বলছে পুলিশ প্রশাসন? আপনি এখনো কোন কোন জায়গায় ঘুরেছেন?
আমি এখন বোলপুর জেল ছিলাম, বোলপুর আশ্রম জেল ছিলাম, দুটো আশ্রম দেখলাম যে নেই।
হুম।
আচ্ছা দেখি বোলপুরে রামপুরহাটে দুটো দেখলাম, একটা ভাঙা আর একটা দেখি ভালো, তো বলছে নেই। স্টেশন মেশন সব ঘুরে বেড়ালাম।
এখন হসপিটালে ঘুরছেন?
হুম, এখন হাসপাতালে।
birbhum থেকে Souvik Roy report, Local18 Bangla.